অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম কার্যদিবস থেকেই সুবাতাস বইতে শুরু করেছে দেশের পুঁজিবাজারে। 2 বছর পর ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেন ছাড়িয়ে গেছে ২,০০০ কোটি টাকা। Bangladesh Securities and Exchange Commission জানায়, শেয়ার বাজারের প্রতি আস্থা ফিরে আসায় বাজার চাঙা হচ্ছে। তবে হুজুগে কান না দিয়ে বুঝে শুনে বিনিয়োগকারীদের পুঁজিবাজারে বিনিয়োগ করার কথাও বলেন তারা। রিপোর্ট শফিউল্লাহ সুমনের।
যে কোনো দেশের অর্থনীতির অন্যতম চালিকা শক্তি পুঁজিবাজার। বাংলাদেশও এর বাইরে নয়। তবে সিন্ডিকেটের কারসাজির কারণে দেশের পুঁজিবাজার বারবারই মুখ থুবড়ে পড়েছে, যার মূলেই ছিল আস্থার সংকট। তবে আশার কথা, অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম কার্যদিবস থেকেই ঢাকা স্টক এক্সচেঞ্জ ডিএসই ও চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জ সিএসসির সূচক ও লেনদেন দুটোই বেড়েছে। 2 বছরের মধ্যে ডিএসইর লেনদেন ছাড়িয়ে গেছে ২,০০০ কোটি টাকা।
লেনদেনের গতি প্রকৃতি দেখে মনে হচ্ছে বিনিয়োগকারীরা অনেক বেশি আশ্বস্ত। সেক্ষেত্রে রিসার্চ বেস বিনিয়োগ করার জন্য আমরা অনুরোধ করব এবং বিগত সময়ে অনেকটাই আন্ডার ভ্যালু ছিল মার্কেট, আমরা মনে করি বর্তমানে বাজারে যে আপওয়ার্ড ট্রেন্ড এটা ফেয়ার ভ্যালুর দিকে মুভ করতেছে এবং আমরা মনে করি এটা সাস্টেনেবল হবে।
Bangladesh Securities and Exchange Commission BSEC জানায়, সব ধরনের বিনিয়োগকারীদের আস্থা ফিরে আসায় ঘুরে দাঁড়াচ্ছে পুঁজিবাজার। তবে হুজুগে কান্না দিয়ে বুঝে শুনে ভালো প্রতিষ্ঠানে বিনিয়োগের কথাও বলেন তারা।
গুজবের স্প্রেড করার চেষ্টা কেউ করে, কমিশনের নজরে আসা মাত্র সেই ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে এবং আমরা বিনিয়োগকারীদের বলবো যে যে কোনো ধরনের গুজব ছড়ানোর থেকে বিরত থাকেন এবং গুজবের উপর বেসিস করে ইনভেস্টমেন্ট না করার জন্য আমরা অনুরোধ করব।
বাজারের বাইরে থাকা ভালো ভালো প্রতিষ্ঠানগুলোকে স্টক মার্কেটে তালিকাভুক্ত করাও জরুরি বলে মনে করেন পুঁজিবাজার সংশ্লিষ্টরা। শফিউল্লাহ সুমন, বাংলাদেশ টেলিভিশন, ঢাকা।